সাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার করেন তারা। সকাল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কবির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। শ্রদ্ধা জানাতে আসেন সরকার ও বিরোধী দলের নেতারাও। নজরুল অসাম্প্রদায়িক ও সাম্যের যে ডাক তার কবিতা, গান ও সাহিত্যে দিয়েছেন তা ছড়িয়ে দিতে পারলে কবির প্রতি প্রকৃত সম্মান জানানো সম্ভব হবে বলে মনে করছেন সর্বস্তরের মানুষ। প্রেম, সাম্য আর বিদ্রোহ যার সৃষ্টিতে তিনি কাজী নজরুল ইসলাম, বাংলাদেশের জাতীয় কবি। শুধু কবিতা কিংবা গান নয়, সাহিত্যের সব শাখাতেই ছিল নজরুলের অনায়াস বিচরণ। নিজের শেষ ইচ্ছা অনুযায়ী বিদ্রোহের কবি নজরুলকে সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে। বাংলা ভাষাভাষীদের অন্তরে নজরুল আজও আছেন সমহিমায়। নজরুলকে নিয়ে আরও জানাচ্ছেন মুজাহিদ আহসান।
স্বশিক্ষিত কবি নজরুল শব্দ নিয়ে খেলার যে অসামান্যতা দেখিয়েছেন, অন্য কারো সৃষ্টিতে সেটি বিরল। শুধু বাংলা শব্দভাণ্ডারই নয়, নজরুল একাধারে সিদ্ধ ছিলেন আরবি ফার্সি শব্দের নিপুণ ব্যবহারে। তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ বর্ধমানের চুরুলিয়ায় জন্ম নেন নজরুল। ইসলাম আর দর্শন দিয়েই শুরু হয় তার পঠন পাঠন। সংসারের অভাব অনটন ছেলেবেলাতেই তাকে ঠেলে দেয় জীবিকার পথে। একসময় যোগ দেন লেটো গানের দলে। যৌবনে যুদ্ধযাত্রা, সাংবাদিকতা, রাজনীতিতে সংশ্লিষ্টতা সব মিলিয়ে বৈচিত্র্যময় ছিল নজরুলের জীবন। সাহিত্যে বিদ্রোহের যে আগুন তিনি জ্বালিয়েছেন, তাতে ক্ষিপ্ত হয়ে ব্রিটিশ সরকার তাকে নিক্ষেপ করে কারাগারে। কেবল বিদ্রোহ নয়, প্রেমেও অনন্য নজরুল। প্রিয়াকে পড়াতে চেয়েছেন তারার ফুল। উনিশশো বিয়াল্লিশ সালে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন নজরুল। স্বাধীনতা পরবর্তী সময়ে বঙ্গবন্ধু তাকে বাংলাদেশে নিয়ে আসেন, মর্যাদা দেন জাতীয় কবির। বাংলা তেরোশো তিরাশি সালের এই দিনে চিরনিদ্রায় শায়িত হন বিদ্রোহের এই কবি।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই,
সমাহিত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে।
যেন গোরে থেকে মুয়াজিনের আজান শুনতে পাই।
মুজাহিদ আহসান, একুশে টেলিভিশন।
মসজিদেরই।